আমার মতে ধর্ষণ, এই ধর্ষণের বিরুদ্ধে যদি ফাঁসি না হয় তাহলে এর বিচার ছাত্র সমাজ করবে, সরকারের কোনো দরকার নেই। সরকার এই জায়গায় ব্যর্থতার পরিচয় দিচ্ছে, যদি পরবর্তীতে এই ব্যর্থতা তারা তারা যদি তাদের এই ব্যর্থতা কন্টিনিউ করে, সেই বিচার ঢাবির শিক্ষার্থীরা করবে, ঢাবির নারী শিক্ষার্থীরা করবে। প্রকাশ্যে মৃত্যুদণ্ড আমরা কার্যকর করবো।
বাংলাদেশের ধর্ষকের বিচার কেন হয় না, কি মনে হয়?
ধর্ষকের বিচার হয় না, এক্ষেত্রে অনেকগুলো ক্রাইটেরিয়া থাকতে পারে। সেক্ষেত্রে প্রথম দায়ভার বর্তায় আইন ব্যবস্থার উপর। একটি দেশের আইন ব্যবস্থাটা কতটা নাজুক হলে ধর্ষক প্রকাশ্যে ঘুরে বেড়ায়, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়ায়, তার জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে, আমরা দেশের নাগরিক হয়ে রাস্তায় নামতে হচ্ছে। অথচ এর এর প্রথম উদ্যোগ নেওয়ার কথা ছিল, প্রথম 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 অ্যাকশন নেওয়া উচিত ছিল দেশের আইন ব্যবস্থার পক্ষ থেকে, তারা সেখানে ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেই জন্য আমরা যেমন জুলাইয়েও রাস্তায় নেমেছিলাম, ঠিক তেমনি যতক্ষণ পর্যন্ত ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এটা আমার
আপু, আপনাদের এখন দাবি কি? আপনারা কি দাবি চাচ্ছেন?
ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে, এটাই আমাদের মূল দাবি।
আচ্ছা,
ব্যবস্থা না করা হয় এবং ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি বলতে এমন শাস্তি বোঝায় যে শাস্তি সবার জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এই ধরনের হীন কাজ যাতে কেউ না করতে পারে এবং আমরা মেয়েরা যাতে সেফলি মুভ করতে পারি। আমাদের দেশের একান্ন পার্সেন্ট মানুষজন হচ্ছে আমরা মেয়েরা, কিন্তু আমরা সেফলি মুভ করতে পারতেছি না। This is a matter of big shame for our country.
আচ্ছা আপু, বর্তমানে কি আপনারা নিরাপদ আছেন কিনা একটু যদি বলতেন।
কেন ধর্ষণ রোধ করা যাচ্ছে না, এই প্রশ্নের উত্তর।
কেন ধর্ষণ রোধ করা যাচ্ছে না? অবশ্যই আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার এবং আইনি ব্যবস্থার হচ্ছে অনেক ল্যাকিংস আছে, যে কারণে ধর্ষণ লেকিং ধর্ষণ রোধ করা যাচ্ছে না। এবং আমাদের পারিবারিক শিক্ষার এবং হচ্ছে নৈতিক শিক্ষার যথেষ্ট এখানে ল্যাকিংস আছে, যেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ করতে পারতেছি না। কিন্তু যদি অতি শীঘ্রই এই ধরনের জিনিসগুলো রোধ করা না যায়, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই দেশে বসবাসযোগ্য থাকতে পারবো না।
আপু, এই ধর্ষণ কাণ্ড রোধে সরকার ব্যর্থ কিনা আপনি কি মনে করছেন?
সরকার ব্যর্থ না হলে প্রতিদিন আমরা হচ্ছে নিউজের হেডলাইনে এত এত নিউজ দেখতে পারতাম না ধর্ষণের। This is very clear যে সরকার ব্যর্থ।
জি জি,
হবে। আমি আমার নিরাপত্তার জন্য এখানে আসছি।
একটু বোমগুলো নিচ্ছি।
আজকে আমি নিরাপদ ফুল ফিল করি না। আমি রাতে কি আমি সন্ধ্যাবেলার পরে এখন বেরোতে পারি না যে আজকে আমার বোন আট আট বছরের একটা বোন, একটা ছোট বাচ্চা শরীরে তারা দেখলে কাটা দিয়ে উঠতেছে, দুটা দিন হসপিটালের মধ্যে সে শুয়ে আছে, মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়তেছে।
ভাই বেশি মধ্যে ঢুকে যাচ্ছেন ভাই।
কেন আমরা আসবো না এই মধ্যরাতে? আমরা তার বিচারের জন্য এসেছি, আমরা ধর্ষকের বিচারের জন্য এসেছি, যাতে এই জঘন্যতম অপরাধ করার আগে সবার মাথায় এতটা চিন্তা আসে যে এই অপরাধ যেন সে করতে না পারে। ধর্ষণ পৃথিবীর সব থেকে জঘন্যতম অপরাধ, অথচ এর কোনো বিচার আমি আমার জীবন পর্যন্ত আমি দেখি না। আমি চাই ধর্ষণের বিচার হোক এবং দৃষ্টান্তমূলক বিচার হোক, প্রকাশ্যে বিচার হোক।
আমাদের দেশে ধর্ষণের বিচার কেন হয় না?
আমি অবশ্যই এটা বিচার ব্যবস্থাকে দোষারোপ করব।
কি মনে হয় সরকার কি ব্যর্থ? অন্তর্বর্তীকালীন সরকার কি ব্যর্থ?
আমি প্রত্যাশা রাখতেছি তারা ধর্ষণের বিচার করুক। আমি চাই, আমি আমার নিরাপত্তা চাই, আমি নারী হিসেবে আমার নিরাপত্তা চাই, আমি প্রকাশ্যে বের হতে চাই, আমি দেখতে চাই যে না আমার নিরাপত্তা আছে, আমি একা হাঁটতে পারছি। অথচ আজকে আট বছরের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো বয়সের নারী দেখাতে পারে যারা ধর্ষণের শিকার হয়নি। বোরখা পরা থেকে জিন্স পরা পর্যন্ত সবগুলো মেয়েরা আজকে ধর্ষণের শিকার হচ্ছে। কেন? একটা আমি কি, আমি নারী, আমি আমি একটা জীব, আমি বের হবো, আমি মানুষ। আমাদের মানুষ হিসেবে দেখতেছে না, তারা দেখতেছে আমাদের মলেস্ট করার বিষয়টা। আজকে এখানে যতগুলো মেয়ে আছে, আপনি একজনকে জিজ্ঞেস করবেন যে জীবনে একটা বার মলেস্টের শিকার হয়নি। প্রত্যেকটা নারী প্রত্যেকটা বার নানাভাবে মলেস্টের শিকার হচ্ছে, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। কেন? আমরা স্বাধীন দেশে আসি, স্বাধীন দেশে আমরা স্বাধীন মতো বাঁচতে চাই, নারী হিসেবে বাঁচতে চাই, আমার বিচারের ব্যবস্থা চাই।
কি মনে হয় আপনারা কি এখন নিরাপদ আছেন বর্তমানে? কি?
অবশ্যই না, কোনো হবে না। আজকে সন্ধ্যার পর বের হওয়ার জন্য আমি ভয় পাই, আমার আত্মা কাঁপে। যেখানে আগে আমি জাস্ট চাই আমার যত আমি আমার নিরাপত্তা চাই, আমি সন্ধ্যার পরে বেরোতে চাই, আমি যে কোনো সময় বের হওয়ার জন্য যাতে আমি কোনো চিন্তা যাতে না করতে হয় আমার।
দেশ কোনো সংকটে পতিত হয়েছে, প্রতিবারই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাণের মায়া ত্যাগ করে প্রতিবারই ঝাঁপিয়ে পড়েছে অন্যায়ের বিরুদ্ধে। তো যতবারই আমরা এরকম বিচারহীনতার শাস্তি দেখবো কিংবা কোনো অন্যায় দেখবো, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়বো। প্রয়োজনে যদি আমাদের প্রাণও যায় এতে, তাতেও আমরা পিছু পা হব না।
এই সরকারকে এখন আপনাদের সরকার মনে করেন?
আমরা যাদেরকে চেয়েছি, যে কারণে যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় আমরা তাদেরকে সরিয়ে ফেলবো। নতুন কেউ আসুক, যোগ্য আরো অনেক লোক আছে, তাদের আমরা প্রত্যাশা করি।